বর্ধমানের কাঁকসাতে এক বুথের তিনশো সত্তর জনকে হিয়ারিং এ ডাকা হয়েছে, আর তাই ক্ষোভ। এটা হচ্ছে জাটগাড়িয়া, জাটগাড়িয়া গ্রামে। এখানে জন্ম হলেও শুনানিতে ডাকায় ক্ষোভ, হিয়ারিং নোটিশ নিয়ে শাসক বিরোধী তরজা। সরাসরি চলে যাব প্রতিনিধি অর্পণের কাছে। অর্পণ, এই বুথে কতজন ভোটার, তার মধ্যে তিনশো সত্তর জনকে ডাকায় ক্ষোভের কারণ কি তাদের?
দেখো, একেবারেই কাঁকসা ব্লকের যে জাটগড়িয়া গ্রাম রয়েছে সেখানে শুধুমাত্র একটি বুথ, যে তেরো নম্বর বুথ রয়েছে, সেই বুথের মধ্যে থেকে প্রায় তিনশো সত্তরের বেশি মানুষকে কিন্তু হিয়ারিং এর জন্য ডাক পড়েছে তাদের, এবং মকরের দিনে সেই হিয়ারিং এর ডাক পড়েছে, যাতে কিন্তু একেবারেই ক্ষুব্ধ গ্রামের মানুষ, কারণ হিয়ারিং এর তাদের ডাক পড়ায় একেবারেই ক্ষুব্ধ।
আচ্ছা,
তারা কিন্তু যেটা জানাচ্ছেন যে একটা বুথে প্রায় বেশ মানে যেটা জানা জানা যাচ্ছে যে প্রায় পাঁচ হাজারেরও বেশি হয়তো ভোটার রয়েছে সংখ্যায়, সেখান থেকে কিন্তু তিনশো যে সত্তর জন ডাক পড়েছে, এবং এক একটা বুথে শুধু পাঁচ হাজার ভোটার নয়, কোনো বুথে হয়তো দু হাজার ভোটার রয়েছে, কোনো বুথে তিন হাজার ভোটার, সেখান থেকেও কিন্তু
যে বুথে ডাকা হয়েছে তিনশো সত্তর জনকে, সেই বুথে বারোশো ষাট জন ভোটার, তাই তো?
মোট বারোশো ষাট জন ভোটার রয়েছে, তাদের মধ্যে তিনশো সত্তর জনকে সেই বুথ থেকে ডাকা হয়েছে, এবং তাতেই কিন্তু ক্ষুব্ধ রয়েছে ওই এলাকার।
ওকে, বেশ।
তো কতবার করে মানুষ খেটে খাওয়া মানুষ দৌড়ে বেড়াবে? কি পেয়েছে কি এটা আমাদেরকে নিয়ে গরিবদের আপনার অত্যাচার হয়ে গেল।
আপনাদের তো দু হাজার দুয়ের তালিকায় আপনার নামও আছে।
হ্যাঁ, নাম আছে, বাবার নাম আছে পর্যন্ত, মায়ের নাম আছে, তা সত্ত্বেও এগুলো ঘুরে আসছে বউ বেটিদের হ্যারাসমেন্ট, শুধু হ্যারাসমেন্ট।
ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার চক্রান্তের শিকার হচ্ছেন অনেকে। এমনই অদ্ভুত এদের আচরণ। এই বিজেপির শাসিত কেন্দ্রীয় সরকারের মনোনীত নির্বাচন কমিশন যুক্তিহীনভাবে একটি ডিজিটাল ডিসক্রিপেন্সি বলে একটা নতুন সংজ্ঞা বার করে লক্ষ লক্ষ মানুষকে তারা হিয়ারিংয়ে ডাকছেন, ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখছেন। এগুলো মজা হচ্ছে, সার্কাস হচ্ছে। এইভাবে পেছনের দরজা দিয়ে বাংলার মানুষকে ঠকিয়ে এখানে স্বার্থ কায়েম করতে পারবে না বিজেপি।
তৃণমূল কংগ্রেস প্রথম থেকে তারা বুঝতে পেরেছেন, তারা জানেন বাস্তব সত্য কি আছে না আছে। এত অত্যাচার, এত সন্ত্রাস, বিভিন্ন জায়গাতে লুট করা, ক্লাবকে টাকা দিয়ে পরে গুন্ডা পাঠানো, তারপরেও কিন্তু মাত্র কয়েক লক্ষ ব্যবধান আছেন। তাই আজ তারা বুঝতে পেরেছেন এশিয়ার ফলে যেভাবে লক্ষ লক্ষ লোকের নাম বাদ যাচ্ছে, বাংলাদেশি, রোহিঙ্গা, অনুপ্রবেশকারী, মৃত ভোটার। আমরাও চাই যারা স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হোক, আর ভোটটা সুষ্ঠু হওয়া মানেই তৃণমূলের পরাজয়। সেই ভয়ে মন্ত্রীবাবু, নেতারা তারা ভুল বকছেন।